একুশের গল্প জহির রায়হান তপুকে আবার ফিরে পাব এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন তবু সে আবার ফিরে এসেছে আমাদের মাঝে ভাবতে অবাক লাগে চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষবারের মতো দেখেছিলাম যাকে জীবনে আর দেখবো বলে স্বপ্নেও কল্পনা করিনি সেই তবু ফিরে এসেছে ও ফিরে আসার পর থেকেই আমরা সবাই যেন কেমন একটা উদ্বিগ্ন হয়ে পড়েছি রাতে ভালো ঘুম হয় না যদিও একটু তন্দ্রা আসে তবু অন্ধকারে হঠাৎ তোর দিকে চোখ পড়লে গা হাত পা শিউরে ওঠে ভয়ে জড়সর হয়ে যায় লেপের নিচে দেহটা ঠক ঠক করে কাঁপে দিনের বেলা ওকে ঘিরে আমরা ছোটোখাটো জটলা পাকাই খবর পেয়ে অনেকেই দেখতে আসে ওকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা আমরা যে অবাক হই না তা নয় আমাদের চোখেও বিস্ময় জাগে দুবছর ও আমাদের সাথে ছিল ওর শ্বাস প্রশ্বাসের খবরও আমরা রাখতাম সত্যি কি অবাক কাণ্ড দেখো তো কে বলবে যে এ তপু ওকে চেনাই যায় না ওর মাকে ডাকো আমি হলপ করে বলতে পারি ও মা ওকে চিনতে পারবে না চিনবে কি করে জটলার এক পাশ থেকে রাহাত বিজ্ঞের মতো উপায় থাকলে তো চিনবে এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না বলে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ে আমরাও কেমন যেন আনমনা হয়ে পড়ি ক্ষণিকের জন্য অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেবার জন্য সারাদিন এখানে সেখানে পই পই করে ঘুরে বিকেলে যখন রাহাত ফিরে এসে খবর দিল ওদের কাউকে পাওয়া যায়নি তখন রীতিমতো ভাবনায় পড়লাম আমরা এখন কি করা যায় তো ওদের একজনকেও পাওয়া গেল না আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে বিছানার উপরে ধপাস করে বসে পড়ে রাহাত বলল ওর মা মারা গেছে মারা গেছে আহা সেবার এখানে এসে গড়াগড়ি দিয়ে কি কান্নাটাই না তোপুর জন্য কেঁদেছিলেন তিনি ওর কান্না দেখে আমার নিজের চোখেই পানি চলে এসেছিল বউটার খবর ওর কথা আর বলো না রাহাত মুখ বাঁকালো অন্য আর এক জায়গায় বিয়ে করেছে সে কি এর মধ্যে বিয়ে করে ফেললো মেয়েটা তপুকে কত ভালোবাসত নাজিম বিড়বির করে উঠল চাপা সরে শানু বলল বিয়ে করবে না তো কি সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা বলে তপুর দিকে তাকালো শানু আমরাও দৃষ্টি ফিরিয়ে আনলাম ওর ওপর সত্যি কে বলবে এ চার বছর আগের সেই তপু যার মুখে এক জলক হাসি আঠার মতো লেগে থাকতো সবসময় কি হাসতেই না পারত তপুটা হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখত সে সে হাসি কোথায় গেল তপুর আজ তার দিকে তাকাতে ভয়ে আমার হিম হয়ে আসে কেন দুবছর সে আমাদের সাথে ছিল আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে ছোট কিন্তু বয়সে ছোটলে হলে কি হবে ও ছিল একমাত্র বিবাহিত কলেজে ভর্তি হবার বছরখানেক পরে রেণুকে বিয়ে করে তপু সম্পর্কে মেটা আত্মীয় হয় তোর। দোহারা গরণ ছিপছিপে কোটি আপেল রঙের মেয়েটা প্রায়ই ওর সাথে দেখা করতে আসতো এখানে ওয়েলে আমরা চাঁদা তুলে আর মিষ্টি এনে খেতাম আর গল্প গুজবে মেতে উঠতাম রীতিমতো তপু ছিল গল্পের রাজা যেমন হাসতে পারতো ছেলেটা তেমনি গল্প করার ব্যাপারও ছিল ওস্তাদ ও যখন গল্প করতে শুরু করতো তখন আর কাউকে কথা বলার সুযোগ দিত না সেই যে লোকটার কথা তোমাদের বলেছিলাম সেদিন সেই মোটা লোকটা ক্যাপিটালে যার সাথে আলাপ হয়েছিল ওই যে লোকটা বলেছিল সে বার্নার শো হবে রাতে মারা গেছে একটা ছ্যাকরা গাড়ির তলায় পড়ে আর সেই মেয়েটা যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল ও মারা যাওয়ার পরের দিন বিলেতি সাহেবের সাথে পালিয়ে গেছে রুনি মেয়েটার খবর জানো তো সে কি রুনিকে চিনতে পারছো না শহরে সেরা নাচিয়েছিল আজকাল অবশ্য রাজনীতি করছে সেদিন দেখা হলো রাস্তায় আগে তো পাট কাটি ছিল এখন বেশ মোটা সোটা হয়েছে দেখা হতে রেস্তোরাঁয় নিয়ে খাওয়ালো বিয়ে করেছি শুনে জিজ্ঞেস করলো বউ দেখতে কেমন হয়েছে এবার তুমি এসো উফ কথা বলতে শুরু করলে যেন আর ফুরাতে চায় না রাহাত থামিয়ে দিতে চেষ্টা করতো ওকে রেনু বলতো আর বলবেন না এত বকতে পারে বলে বিরক্তিতে না লজ্জা লাল হয়ে উঠত সে তবুও থামতো না তবু একগাল হাসি ছড়িয়ে আবার পরম্পরাহীন কথার তুবড়ি ছোঁড়াতো সে থাকবে অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না নিজের কথাই বলি ভাবছি ডাক্তারিটা পাশ করতে পারলে শহরে আর থাকবো না গায়ে চলে যাব ছোট্ট একটা ঘর বাঁধবো সেখানে আর তোমরা দেখো আমার ঘরে কোনো জাঁকজমক থাকবে না একেবারে সাধারণ হ্যাঁ একটা ছোট্ট ডিসপেন্সারি আর কিছু না মাঝে মাঝে এমনই স্বপ্ন দেখা অভ্যস্ত ছিল তপু এককালে মিলিটারিতে যাবার শখ ছিল ওর কিন্তু বরাত মন্দ ছিল জন্ম ডানপা ডান পা থেকে বা পা পা ইঞ্জি এক ছোট ছিল ওর তবে বা জুতোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর খুঁড়িয়ে চলাটা চোখে পড়তো না সবার আমাদের জীবনটা ছিল যান্ত্রিক কাকডাকা ভরে বিছানায় ছিল উঠতাম আমরা তপুর তো সবার আগে ও জাগাতো আমাদের দুজনকে ওঠো ভোর হয়ে গেছে দেখছো না অমন মোষের মতো ঘুমোচ্ছ কেন ওঠো গায়ের উপর থেকে লেপটা টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাতে তপু মাথার কাছের জানালাটা খুলে দিয়ে বলতো দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে আর ঘুমিও না ওঠো আমাদের ঘুম ভাঙিয়ে নিজ হাতে চা তৈরি করত তপু চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম তারপর দশটা নাগাদ স্নান আহার সেরে ক্লাসে যেতাম আমরা বিকেলটা কাটতো বেশ আমোদ ফুর্তিতে কোনোদিন স্কাটনে বেড়াতে যেতাম আমরা কোনোদিন বুড়িগঙ্গার ওপার আর যেদিন রেনু আমাদের সাথে থাকতো সেদিন আদরিমপুরে পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দূর গায়ের ভিতরে হারিয়ে যেতাম আমরা রেনু মাঝে মাঝে আমাদের জন্য ডালমুট ভেজে আনতো বাসা থেকে গেও পথে হাঁটতে হাঁটতে মুরমুর করে ডালমুট চিবতাম আমরা তবু বলতো দেখো রাহাত আমার মাঝে মাঝে কি মনে হয় জানো কি এই যে আঁকা লাল মাটির পথ এ পথের যদি শেষ না হতো কোনো দিন কাল ধরে যদি এমনি চলতে পারতাম আমরা এ কি তুমি আবার কবি হলে কবে থেকে ভ্রু কুচকে প্রশ্ন করতো রাহাত না না কবি হতে যাব কেন ইতস্তত করে বলতো তপু কেন যেন মনে হয় স্বপ্নালো চোখে স্বপ্ন নামতো তার আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত দিনগুলো বেশ কাটছিল আমাদের কিন্তু আকস্মাত ছেদ পড়ল হোস্টেলের বাইরের সবুজ ছড়ানো মাঠটাতে অগণিত লোকে ভিড় জমেছিল সেদিন ভোর হতে ক্রুদ্ধ ছেলে বুড়োরা এসে জমায়েত হয়েছিল সেখানে কারো কারো হাতে প্ল্যাকার্ট কারো হাতে স্লোগান দেবার চুঙ্গ আবার কারো হাতে লম্বা লাঠিটায় ঝোলানো কয়েকটা রক্তাক্ত জামা তর্জনী দিয়ে ওরা জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে এলোমেলো কী যেন বলছিল নিজেদের মধ্যে তুপু হাত ধরে টান দিল আমার এসো কোথায় কেন ওদের সাথে চেয়ে দেখি সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করছে এসো চলো আমরা মিছিলে পা বাড়ালাম একটু পরে পিছন ফিরে দেখি রেনু হাপাতে হাপাতে আমাদের দিকে ছুটে আসছে যা ভেবেছিলাম দৌড়ে এসে তোপুর হাত চেপে ধরল রেনু কোথায় যাচ্ছ তুমি বাড়ি চলো পাগল নাকি তুপু হাতটা ছাড়িয়ে নিল তারপর বলল তুমিও চলো আমাদের সাথে না আমি যাব না বাড়ি চলো রেনু আবার হাত ধরল ওর কী বাজে বকছেন রাত রেগে উঠলো এবার বাড়ি যেতে হয় আপনি জানো যাবে না মুখটা ঘুরে রাহাতের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে এক পলক তাকালো রেনু তারপর কাঁদো কাঁদ গলায় বলল তো হয় তোমার বাড়ি চলো বললাম তো যেতে পারব না যাও হাতটা আবার ছাড়িয়ে নিল তপু রেনুর করুণ মুখের দিকে তাকিয়ে মায়া হলো বললাম কি ব্যাপার আপনি এমন করছেন কেন ভয়ের কিছু নাই আপনি বাড়ি যান কিছুক্ষণ ইতস্ত করে টল টলে চোখ নিয়ে ফিরে গেল রেনু মিছিলটা তখন মেডিকেলে গেট পেরিয়ে কার্জন হলের কাছাকাছি এসে গেছে তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম রাহাত স্লোগান দিচ্ছিল আর তপুর হাতে ছিল একটা মস্ত প্ল্যাকার্ড তার ওপরে লাল কালেতে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই মিছিলটা হাইকোর্টের মোড়ে পৌঁছতে অকস্মাত আমাদের সামনের লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারপাশে ব্যাপার কি বুঝবার আগে চেয়ে দেখি প্ল্যাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়ছে তপু কপালে ঠিক মাঝখানটায় গোল একটা গর্ত আর সে গর্ত দিয়ে নির্ঝড়ের মতো রক্ত ঝরছে তার তপু রাহাত আর্তনাদ করে উঠল আমি তখন বিমুরের মতো দাঁড়িয়ে ছিলাম দুজন মিলিটারি ছুটে এসে তপুর মৃতদেহটা তুলে নিয়ে গেল আমাদের সামনে থেকে আমরা এতটুকুও নড়লাম না বাধা দিতে পারলাম না দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল তারপর আমিও ফিরে আস্তে আস্তে চিৎকার করে উঠলাম রাহাত পালাও কোথায় হতভাক্ষ হয়ে আমার দিকে তাকালো রাহাত তারপর উভয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম আমরা ইউনিভার্সিটির দিকে সে রাতে তপুর মা এসে গড়াগড়ি দিয়ে কেঁদেছিল এখানে রেনুও এসেছিল পলকিন চোখ জোরে দিয়ে অশ্রুর ফোয়ারা নেমেছিল তার কিন্তু আমাদের দিকে একবারও তাকায়নি সে একটা কথাও আমাদের সাথে বলেনি রেনু রাহাত শুধু আমার কানের কানে ফিসফিস করে বলেছিল তপু না মরে আমি মরলেই ভালো হতো কী অবাক কাণ্ড দেখত পাশাপাশি ছিলাম আমরা অথচ আমাদের কিছুই হলো না গুলি লাগলো কিনা তপুর কপালে তারপর চারটে বছর কেটে গেছে চার বছর পর তপুকে ফিরে পাবে কথা ভুলেও ভাবিনি কোনোদিন দিন তপু মারা যাওয়ার পর রেনু এসে একদিন মালপত্রগুলো সব নিয়ে গেছি ওর দুটো সুটকেস একটা বইয়ের ট্র্যাঙ্ক আর একটা বেডিং সেদিনও মুখ ভার করেছিল রেনু কথা বলেনি আমাদের সাথে শুধু রাহাতের দিকে এক পলক তাকে জিজ্ঞেস করেছিল ওর একটা গরম কোট ছিল না কোটটা কোথায় ও ওটা আমার স্যুটকেসে ধীরে ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহার এরপর দিন কয়েক তপুর সিটটা খালি পড়েছিল মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের ওঠো আর ঘুমিও না চোখ মিলে কাউকে দেখতে পেতাম না সুদূর শূন্য বিছানার দিকে তাকিয়ে মনটা ব্যথায় ভরে উঠত তারপর একদিন তোপুর ছিটে নতুন ছেলে এলো একটা সে ছেলেটা বছর তিনেক ছিল তারপর এলো আরেকজন আমাদের নতুন রুমমেট বেশ হাসি খুশি ভরা সেদিন সকালে বিছানায় বসে এনাটমির পাতা উল্টাচ্ছিল সে তার চৌকের নিচে একটা ঝুড়িতে রাখা স্কেলিটন স্কালটা বের করে দেখছিল আর বইয়ের সাথে মিলে পড়ছিল সে তারপর একসময় হঠাৎ রাহাতের দিকে তাকে জিজ্ঞেস করলো রাহাত সাহেব একটু দেখুন তো আমার স্কালের কপালের মাঝখানটা একটা গর্ত কেন কী বললে উঠে উভয় তাকাল মোর দিকে রাহাত উঠে গিয়ে স্কালটা তুলে নিল হাতে ঝুঁকু পড়ে সে দেখতে লাগলো অবাক হয়ে হ্যাঁ কপালের মাঝখানটায় গোল একটা ফুটো রাহাত তাকালো আমার দিকে চোখের ভাষা বুঝতে ভুল হলো না আমার বিড় বিড় করে বললাম বাপার হাটা দুই ইঞ্চি ছোটো ছিল ওর কথাটা শেষ না হতে ঝুড়ি থেকে হাড়গুলো তুলে নিল রাহাত হাজরা ঠক ঠক করে কাঁপছিল ওর একটু পরে উত্তেজিত গলা চিৎকার করে বললো বাপায় টিবিয়া ফুগুলোটা দু ইঞ্চে ছোটো দেখো দেখো উত্তেজনা আমিও কাঁপছিলাম ক্ষণকাল পরে স্কালটা হাতে তুলে ধরে রা হাত বললো তপু বলতে গিয়ে গলাটা ধরে এলো